এখন আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব সাংবাদিক এমরানুল ইসলাম মুকুল, উপদেষ্টা, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন।
একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে এই পৃথিবী চলে। কবি এই কথাটি বলে গিয়েছেন যাদেরকে উদ্দেশ্য করে আমি দেখছি আমাদের মঞ্চে যেমনি আছেন তেমনি আমার সামনেও আছেন। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সূচনা বক্তব্য রাখছি। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আয়োজিত এইচএসসি পরীক্ষা এবং আলিম পরীক্ষায় যারা কৃতিত্বের সাথে জিপিএ 5 অর্জন করেছেন, আপনাদের সকলকে আমরা চেনার জন্য, জানার জন্য এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, ভবিষ্যতের পথে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য আমাদের আজকের এই আয়োজন। এবং আপনারা যদি দেখে থাকেন, আমাদের এই হলে শুধুমাত্র আপনারা যারা কৃতি শিক্ষার্থী আছেন তারা নয়, আপনাদের সাথে কিছু অভিভাবক আছেন এবং সমাজের কিছু বঞ্চিত শ্রেণীকেও আমরা রেখেছি। এই জন্য যে আপনারা যারা বঞ্চিত আছেন তাদেরকে যেভাবে বুঝতে পারেন এবং যারা বঞ্চিত মনে করছেন নিজেদেরকে, তারা যেন আপনাদেরকে থেকে উদ্বুদ্ধ হয়, তাদের সন্তানকে, তাদের পরিবারে যারা আছেন শিক্ষা অর্জনের জন্য উপযুক্ত, তাদেরকে এই পথে এগিয়ে দিতে সচেষ্ট হন। আর এই কাজটি করার জন্য আমাদেরকে যিনি উদ্বুদ্ধ করেছেন এবং পরামর্শ দিয়েছেন, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, বাসার গ্রুপের সম্মানিত সিইও, ম্যানেজিং ডিরেক্টর জনাব আলহাজ আবুল বশর আবু ভাই, আমি তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি চট্টগ্রামের আইন শৃঙ্খলায় নিয়োজিত থাকার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পরও শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে, অসহায় মানুষের সামনে নিজেকে উপস্থাপন করার লক্ষ্যে যিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন, কোতোয়ালি জোনের সম্মানিত সহকারী police commissioner, Chattogram metropolitan police জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি তাকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশিষ্ট মনোবিজ্ঞানী এবং যিনি কনসালটেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থায়, ডাক্তার জনাব মোজাহিরুল আলম, আমি তার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সবচেয়ে বেশি আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি যিনি আমাদের এই জাতীয় সংবর্ধনার জন্য সবসময় সহযোগিতা করেন, বনফুল অ্যান্ড কোম্পানির সম্মানিত জেনারেল ম্যানেজার, অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা এবং শাপলা টেলিভিশনের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব মোহাম্মদ আমানুল আলম সহ এখানে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকেই তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে নিজ নিজ স্থানে সমাদৃত, উজ্জ্বল এবং দৃষ্টান্ত স্থাপনকারী।
এবার আসি আপনাদের কথায়। আপনারা যারা ইতিমধ্যেই এইচএসসি পাশ করেছেন এবং আলিম পাশ করেছেন, আপনারা কতটা পরিশ্রম করেছেন আমি সেই দিকে যাচ্ছি না, কারণ আপনার পরিশ্রম আপনিই ভালো জানেন, আমি সেটি আমার জায়গা থেকে উপলব্ধি করা কোনোভাবেই সম্ভব নয়। আমি শুধু আপনাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পরিবারের আপনার মা এবং বাবার ব্যাপারে আপনারা কতটুকু খোঁজ রেখেছেন যে আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসার জন্য তাদেরকে কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে, কতটা ত্যাগ স্বীকার করে কতটা নিজেদের বিসর্জন দিয়ে, কত চাহিদা, নিজের কত আশা আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে আপনাদের পিছনে তাদের শ্রম, মেধা এবং অর্থ বিনিয়োগ করেছেন, সেই বিষয়টি আপনারা একটু করে উপলব্ধি করবেন। তাহলে আপনারা ভবিষ্যতে এই যে আমরা বলি ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, এটি নিছক কবিতার ভাষা নয়। এটি হচ্ছে আপনি যখন আপনার পিতামাতার কষ্ট উপলব্ধি করতে পারবেন, তাহলেই আপনি একজন পিতা এবং মাতা হয়ে উঠতে পারবেন।
অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।